নদীর পাশে থেকেই। দৌলতদিয়া ৫ নং ফেরিঘাট বর্তমান বিকেল টাইম একটি পর্যটন স্থান হিসেবেও
তো যারা এই মাছ ধরেছে এই বা নদী পাড়ের মানুষ যারা বসবাস করেছিল বা করে তারা আসলে জানে যে এই অনুভূতিটা।
তৈরি হয়েছে এবং ওই পাশে চাক জাল দিয়ে মাছ মারতেছে, সে জাল খুবই কষ্টকর বিষয়, খাটনি এবং কষ্ট অনেক। আমাদের আড়ত পাশেই,
পর্যায়ক্রমে জাল ফেলে এদিক থেকে ওদিকে উঠাচ্ছে।
সাইকেল শন মৎস্য আড়ত ওইটা নদীর পাড়েই।
কষ্ট হলেও কিন্তু যখন মাছ ধরা পড়ে তখন এই কষ্টটা কিন্তু
আর এই নদী থেকে আমরা প্রতিদিন মাছ সংগ্রহ করে থাকি।
এখানে প্রতিনিয়ত অনেক মানুষের, মূলত বিকেল বেলায় বেশি মানুষ এখানে যাতায়াত আসে এবং
পদ্মা নদী থেকে কিভাবে ভাই মাছ, মনে হচ্ছে একটা মাছ পাইছে, সে মাছটি উদ্ধার করতে যাচ্ছে। ওই একটি মাছ পাইছে জেলে জেলে ভাই,
পরিবেশ এটা কিন্তু উপলব্ধি করে। অমিত চক্রবর্তী।
এক পিস মাছ পাইছে, বাসা মাছ, ঘাওড়া বাসা বলে যারে নদীর।
অন্যরকম একটা অনুভূতি
বর্তমান নদীতে ভরা মৌসুম, বর্ষা মৌসুম, নদীতে প্রচুর স্রোত,
কুয়াকাটার মতো একটা জায়গা দৌলতদিয়া ৫ নম্বর ফেরিঘাট।
পানিও বেশি অনেক।
ফেরিটা লোড নিল দৌলতদিয়া ৪ নম্বর ফেরিঘাট থেকে। গাড়ি ঘোড়া নিয়ে এখন রওনা দিয়েছে। তো আসলে জিনিসটা অন্যরকম মজার একটা জায়গা।
দৌলতদিয়া ফেরিঘাট, ৫ নম্বর ফেরিঘাট পল্টন এখন পর্যটক স্থল হিসেবে দৌলতদিয়া এবং গোয়ালন্দ মানুষের মনে জায়গা করে নিয়েছে। নদীর পাড়ে একাকী বসে বা ফ্যামিলিগতভাবে বসেও সবাই আনন্দময় সময় কাটাতে পারে। পাশেই ঘাটের ফেরি দৌলতদিয়া থেকে ছেড়ে যায় এখন পাটুরিয়া যাবে। ওই পাশে পাটুরিয়া, এই পাশে দৌলতদিয়া। দৌলতদিয়া থেকে ছেড়ে গেল ফেরিটি। খুব সুন্দর একটা ভিউ, ওয়েদারও খুব সুন্দর, মানুষ বাতাস যেমন শীতলতম ওয়েদার, সবাই শান্তিতে ফ্যামিলি নিয়ে ঘোরাফেরা করে। এবং নদীতে এখন পানি বেশি থাকায় নদী এখন খুবই ভয়ঙ্কর ধরা চলে, কারণ বর্ষা মৌসুমে পদ্মার যে আসল রূপ সেটা আসলে বর্ষা মৌসুমে ধরা পড়ে যে পদ্মার কেমন রূপ। খুবই স্রোত, খুব প্রচুর স্রোত।
নদী যদিও এখন শীতল ঠান্ডা, কিন্তু স্রোত অনেক, ভরা মৌসুম, সে কারণে পানি বেশি। এক দুজন আসে আবার চলে যায়,
পরে আমি দেখতেছি লেখার স্টাইল দেখছো?
এইভাবে আসে যায় আসে যায়। কিন্তু কিন্তু ছোট কাকারটা ফলোয়ার হচ্ছে নে 1200-1300 সাবস্ক্রাইব, ওনার লোক আসে নে 500, 1000, 3000, 10,000, 75,000 লোক পর্যন্ত আসে লাইভে সরাসরি
আমাদের অলরেডি কয়জন রয়েছে? হুম, না 75,000 লোক
ইউটিউবে।
ইউটিউবে।
পাবে।
এই পরশু দিন আছে আমি লাইভ দিছি, এটা অল ভিউ 75, অল ভিউ 75,000।
মানে তোমার
আর অল টাইম লাইভে সরাসরি থাকে হচ্ছে নে।
75, আমাদের তো 1 লাখ আছে, বেশি আছে।
আর কিন্তু ওনার ইউটিউবের সময় তো অল্প
এক
হুম,
অল্প কয়েকদিন আগে, আর সাবস্ক্রাইব মাত্র 1300, আগে ছিল 800। আমি এই যে লাইভ দিয়ে দিয়ে এখন বেশি হয়েছে না, না এটা
এই যে নাই, কিন্তু আমাদের তো থাকি দেখছো আমাদের
ছোট কাকার দাও হঠাৎ করে দিয়ে তো হেডটাও আসতো না। আমি একদিন লাইভ দিলাম কি মনে করে ওনার দেয় ওই জায়গা থেকে লাইভ এখন মানে প্রতিদিন লাইভ যে কোনো টাইমে দিলে পারে অল টাইম লোক থাকে 100।
এই যে কমেন্ট খাইছে। আরে বাজান, এগুলো কেন করো তুমি গো?
তিনটা
তোমার মেয়ের ছবি।
ওটা লাভ লিখতে ছবি ছাড়ছি, ওটা লাভ লিখতে ছবি ছাড়ছি।
হ্যাঁ, কবে কেস করো? এই যে এরকম ভাবে কেস দিও না,
হ্যাঁ,
কেস দাও। এক প্রথমবার দিলাম, থাক করো, কেস দিও না, কেস দিলে সমস্যা। ভিডিও এটা ঘুরে ঘুরে দেখাও, দেখাও।
দেখ অনেকবার একটা একটা কি বারবার দেখো হচ্ছে কবে ভাই কিছু শরীরে কেমন আছে?
এখন কি বলবো,
ভালো আছে তুমি?
আর 25 সাবস্ক্রাইব বলে তুমি লাইভ দিবে।
দেখি
কাকা দাও, শুরু করো। হ্যাঁ, এই কাকা দাও দাও দাও।
আরশোলা দিয়ে এবং তালা দিয়ে মাছ মারার অবিকল কৌশল, কোনো মাছ পাওয়া যায়নি।
দর্শক আসসালামু আলাইকুম, কে কোন জেলা থেকে আমাদের লাইভটি দেখছেন? আমরা এখন এই মুহূর্তে রাজনীতি এই
আরশোলা দিয়ে মাছ মারার কৌশল, আরশোলা দিয়ে তালা দিয়ে মাছ মারতেছে।
আমারটা ওই জন্য গেছে না। হ্যাঁ কাকা এটা দাও, এই যে মমিকা লাইভ দিচ্ছে।
আর ওই জায়গা হচ্ছে ওইটা খুবই পরিশ্রম, কষ্টকর একটাই, কারণ 10 বার দিলে একবার মাছ হতো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কে কোন জেলা থেকে আমাদের লাইভ অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এখন আমি এই মুহূর্তে রাজবাড়ী জেলার
সুপ্রিয় ভিউয়ার্স, তো আপনারা কে কোথা থেকে লাইভে আছেন তারা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন আর লাইভটি শেয়ার করবেন। তারা কমেন্ট করে জানিয়ে দিবেন যারা কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন, সরাসরি যারা লাইভ দেখতেছেন। পদ্মা নদীর এই ভিউ দেখতে হলে আমাদের আসতে হবে দৌলতদিয়া ৫ নং ফেরিঘাট, শাকিল সোন মৎস্য আড়তের পিছনে দিয়ে যে পল্টনটা আছে সেই পল্টনে। এই সুন্দর ভিউ উপভোগ করার জন্য একমাত্র দৌলতদিয়া আসতে পারবেন। এক পাশে পদ্মার পানির কলকল শব্দ, মনোরম পরিবেশ, ঠান্ডা পরিবেশ। এই ভিউটা যদি উপভোগ করতে চান তাহলে আসতে হবে আমাদের দৌলতদিয়া ৫ নং ফেরিঘাট, শাকিল সোন মৎস্য আড়তের পিছনে। ভরা মৌসুমে নদী দেখতেও যেমন সুন্দর, ভয়ও তেমন।
সবাই লাইভটা বেশি বেশি লাইক এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সবাইকে অনুরোধ করছি এবং লাইভে বেশি বেশি জয়েন হয়ে যান। দর্শক, আমাদের লাইভটা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট জানিয়ে দিবেন। এই এই দেখো বাড়তেছে রে 362 আর বাড়বে। আচ্ছা, আলোক কাকাটা লাইভ ছিল না, তো সাবস্ক্রাইব মাত্র 350টা।
লাইভ আইসে তাহলে না
হ্যাঁ, লাইভ সিস্টেম করে দিলাম কেবল। প্রথমে দেওয়া লাগবে, এখন অনেক সময় দেখা গেল সেটিং এ ভুল হতে পারে, বুঝো নাই? কয়জন আছে এখন? কয়জন আছে? চারজন। বাড়বে না, আমি দেখতেছি
৪ জন ১০ জন এরকমই থাকে, আবার নাও থাকে।
দেখতেছি আমি কোনো না কোনো প্রাইভেসি তো হয়েছেই।
কারণ ফলোয়ার এত থাকলে তো লাইভে সাবস্ক্রাইব না থাকলেও অল্প থাকলেও অটোমেটিক লোক চলে আসে দু একদিন পরেই।
সাবস্ক্রাইব কত তোমার? সাবস্ক্রাইব কত? সাবস্ক্রাইব কত তোমার?
এই জায়গা আছে 2600।
2600।
হ্যাঁ,
ভালোই তো, খারাপ কি? আমি 1600 শুরু করছি, এখন আবার প্রায় 5000 কাদা বেদা।
এটা তো লাইভে মানে সাবস্ক্রাইব বাড়ে না, শুধু এমনি ভিডিও ছাড়লে মানে 1000, 800, 900।
কোনো কপিরাইট আছে কিনা দেখতে হবে, বুঝছো? দর্শক, কে কোন জেলা থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টকে জানিয়ে দিবেন। এটা হচ্ছে রাজবাড়ী জেলা, গোয়ালন্দ উপজেলা, দৌলতদিয়া ইউনিয়ন, দৌলতদিয়া ৫ নং ফেরিঘাট এলাকা থেকে আমরা লাইভটি করছি। তবে আমি আপনাদেরকে দেখাতে চাই চাক জাল দিয়ে কিভাবে মাছ শিকার করে এবং কি পরিমাণ পরিশ্রম থাকে এবং কয়টা খ্যাপ দেওয়ার পর মাছটা পাওয়া যায়। সবাই আমাদের সাথে থাকুন। এই ধরো অলরেডি 8 জন চলে এসেছে, দেখছো? এই একটা কামাবে, এক মাছ কামাবে।
আলম কাকা, দেখুন কত কষ্ট করে মাছ শিকার করে। হালকা একটু জুম করা গেলে দেখুন, এটা হচ্ছে দৌলতদিয়া ৫ নং ফেরিঘাট এলাকা। অনেক সুন্দর ওয়েদার এবং অনেক সুন্দর পরিবেশ। দেখুন
একটি মাছ পাওয়া গেছে চাক জালে,
কি মাছ, বাচ্চা মাছ পাওয়া গেছে।
ইলিশ না বাসা,
এ আলম কাকা,
আরো একটি মাছ পাওয়া গেল।
অবশেষ 10 ঘুরানোর পর একটা বাসা মাছ পাওয়া গেল।
এক পিস মাছ পাওয়া যায়, ওই 10 ঘুরেন দিলে এক পিস মাছ পাওয়া যায়, খুবই কষ্টকর,
তবে হ্যাঁ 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 10 ঘুরানোর পর এক পিস বাসা মাছ পাওয়া যায়। এত কষ্ট করার পরেও যখন একটা মাছ পাওয়া যায় তখন জেলেদের মুখে অনেক, হ্যাঁ, সব কষ্ট বৃথা হয়ে যায় তখন আসলে।
সব কষ্ট দূর হয়ে যায়।
দর্শক, কে কোন জেলা থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি এখন এই মুহূর্তে রাজবাড়ী জেলা গোয়ালন্দ উপজেলা দৌলতদিয়া ইউনিয়ন দৌলতদিয়া ৫ নং ফেরিঘাট এলাকা থেকে লাইভটি করছি। তবে চাক জাল দিয়ে কিভাবে মাছ শিকার করে সেটা দেখানোর জন্য।
যখন যখন কষ্ট করে একবার না আসলেও মাছ বারবার চেষ্টা করার পর যখন কষ্ট করে একটা মাছ পাওয়া যায়, তখন কিন্তু কষ্ট আর কষ্ট থাকে না, সব কষ্ট দূর হয়ে যায়।
চাক জাল মাছ ধরতে অনেক পরিশ্রম, অনেক কষ্ট, তবে যখন একটা মাছ পাওয়া যায় তখন সব কষ্ট বৃথা হয়ে যায়।
তখন কষ্ট দূর হয়ে গেলে মাছ পেলে সব কষ্ট দূর, কষ্ট আর কষ্ট মনে হয় না।
প্রচন্ড স্রোতে এই মাছগুলো পাওয়া যায়।
সেরকমভাবেই সে মাছ সারাদিন এইভাবেই সে পরিশ্রম করে যায় এবং দিন শেষে দেখা যায় সে একটা ভালো উপার্জনের।
এই যে আবার শুরু করলো। লাইভ করো, লাইভ করার পর আমি করে দিচ্ছি, দেখি কি সমস্যা।
এদিকে সূর্য অস্ত চলে যাচ্ছে
আর লেখা স্টাইল যেভাবে দিচ্ছি না, এখন থেকে এভাবে লিখবে, কারণ ইউটিউব তো, ইউটিউব হলো বেশিরভাগ বাইরের লোকগুলো দেখে,
বাইরের রাষ্ট্র, আর ফেসবুক হচ্ছে আমাদের বাংলাদেশে বেশি।
বাংলাদেশে যত বাংলা লিখতে পারবে।
সূর্য অস্ত ওই পাশে চলে যাচ্ছে, সন্ধ্যা ঘনিয়ে আসছে। তো দর্শক, এই সুন্দর ভিউ এবং ওয়েদার যদি উপভোগ করতে চান তাহলে চলে আসতে পারেন আমাদের দৌলতদিয়া ৫ নং ফেরিঘাট, গোয়ালন্দ রাজবাড়ী দৌলতদিয়া ৫ নং ফেরিঘাটে চলে আসতে পারেন।
এই মন কাকা,
এই মনোরম পরিবেশ, নদীর পাশে পদ্মার পার, এই জায়গা প্রতিদিন প্রতিদিন বলতে বিকাল টাইমে অল সবসময় প্রতিদিন একটা দর্শকদের
আমাদের ইউটিউব লাইভ এই চাক জালে মাছ
পর্যটন স্থান হিসেবে মনে জায়গা করে নিয়েছে। সবাই এই জায়গায় সময় কাটাতে আসে, বন্ধু বান্ধব এবং কি আত্মীয় স্বজন, ফ্যামিলি নিয়েও আসে সবাই। এই
সবাই কমেন্ট করে পাশে থাকবেন এবং কে কোন জেলা থেকে আমাদের লাইভটি অবশ্যই জানাবেন, কে কোন জেলা থেকে, কে কোন থানা থেকে বা কে কোন উপজেলা থেকে।
আর সরাসরি যদি এভাবে মাছ মারা দেখা যায় তাহলে তো আর একটা মনে প্রশান্তি যে পদ্মা থেকে মাছ মারছে, আর সেটা যদি সরাসরি দেখা যায় সেটা কিন্তু খুবই আনন্দ লাগে।
এ আলম কাকা, আজকে পদ্মায় প্রচন্ড সুন্দরভাবে পটলের সাথে বাড়ি খাচ্ছে।
এটা কি আজকে ফার্স্ট ফার্স্ট লাইভ?
হ্যাঁ, প্রথম দেখছো 21 জন।
এটা তাও চলে আসছে কত।
আমাদের সাথে এই মুহূর্তে জয়েন্ট আছেন 292 জন। আশা করি আরো বেশি বেশি জয়েন্ট হবেন এবং আমি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও এবং লাইভ ভিডিও উপহার দিব। সবাই পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। আপনাদের উৎসাহ পেলে আমরা আরো ভালো কিছু ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। দর্শক, কে কোন জেলা থেকে আমাদের লাইভটি দেখছেন এবং সবাইকে আমন্ত্রণ আমাদের ইউটিউব লাইভে, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জেলা থেকে আমাদের লাইভটি দেখছেন। এখন কত কষ্ট লাগে, কত কষ্ট করে এই একটা এক একটা ঘুরেন দেয় চাক জাল দিয়ে। 10টা 12টা ঘুরেন দেওয়ার পর যদি একটা মাছ পাওয়া যায় তাহলে। এরপরও জেলে ভাই চেষ্টা অব্যাহত রাখছে। 300 400 500 পর্যন্ত চলে যায়, 1000 পর্যন্ত চলে যায়। এখানে এখানে কি 1000 পর্যন্ত লোক দেখছে?
ছোট কাকাটাই দেখছি না আসে না, আমি 895 পর্যন্ত দেখছি।
না না, 1000 অসম্ভব।
আর সে পরশু দিন সেদিন যে যে
মাছ কম ছিল দিকে না মাছ বেশি ছিল? বেশি ছিল।
মাছ মাছ বৃষ্টির আগের দিন, আমি বৃষ্টির দিন তো আসিনি সকালে, আমার কাজ ছিল, বাসায় কাজ ছিল, সেদিন আর আসিনি।
আমি আসিনি।
আর ঘুম থেকে বসা দেরি উঠা দেরি ছিল। সে তার আগের দিন আসছে গিয়ে আপনি বললেন তোমাদের ফেসবুক লাইভে লোক আসে কত, সেদিনকেই ছোট কাকাটা আমি লাইভ ক্লোজ করছি।
হ্যাঁ,
লাস্ট টাইমে ক্লোজ করার সময় 1000 লোক প্লাস ক্লোজ করছি।
যাই হোক, এমনি কত ভিউ হয়?
ভিউ ওই 65 50 এরকম অল টাইম থাকে।
50 এরকম। আমাদের 1 লাখ 1.5 লাখ হয়ে যায়। ঘটনা হয়েছে তোমাদের লাইভে এই ইউটিউবে বেশিরভাগ কি আতাতি করছে?
ইউটিউবে আগে তো এরকম শুধু ভিডিও ছাড়া হতো, লাইভ তো কিছুদিন ধরে আমি আসার পর থেকে দেওয়া হয়েছে।
তুমি একটু কপিরাইট চেক করবা খালি।
কপিরাইট
হ্যাঁ, দেখবে যে বিভিন্ন অনেক ভিডিওতে কপিরাইট আছে, অনেক ভিডিওতে সমস্যা আছে। তোমার নোটিফিকেশন দেখো না?
অবশ্যই দেখি তো।
এ আলম কাকা, তারপরে এই ফোন ধরবো আমি করি।
এই ইউটিউবে কিন্তু মিলিয়ন পর্যন্ত ভিউ আছে, বুঝছেন?
হ্যাঁ আছে আছে কি মানে শর্ট ভিডিও?
এই আমারটাই মিলিয়ন পর্যন্ত ভিউ আছে Short video.
আলহামদুলিল্লাহ, বিশাল ব্যাপার। আমাকে মিলেন নাই, আমাকে 1.5 লাখ 2 লাখ এরকম আছে, 2.5 লাখ।
এটা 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 মিলিয়ন পর্যন্ত ভিউ আছে। কাকারটাই মিলিয়ন পর্যন্ত ভিউ আছে, 1300 ফলোয়ার।
তোমাদের মনিটাইজেশন হয়েছে?
না, ইউটিউবে মনিটাইজেশন আসে।
কি আল্লাহ রে।
ফেসবুকে হয়েছিল, কিন্তু একটা সমস্যার কারণে আটকে গেছি। আর নতুন করে আবার পেজ আসছে, শাকিল খান পেজ আসছে।
হ্যাঁ দেখে দিচ্ছি। আলম কাকা, এই লোকটা গেল হয় লোকটা। লাইটটা কি বন্ধ করে দেবো?
আজিম কাকা, এই আলম কো, আলম কো, আলম কো লাগবে। এই যে মোবাইল দিলাম, দিলাম তাহলে।
তো ভিউয়ার্স, দেখতে দেখতে সূর্য অস্ত নিয়ে নিয়েছে, এই পাশে পশ্চিম আকাশে সূর্য নেই। আর
এটা হচ্ছে আমাদের দৌলতদিয়া ফেরিঘাট এলাকা।
যখন
তবে বেলা শেষে এটুকু মনে হয় যে আমরা কক্সবাজার অথবা আমরা কোনো দ্বীপে আছি। সূর্য ঠিক এরকমভাবেই অস্ত নেয়, যেভাবে কুয়াকাটা দেখে আসছি, কক্সবাজার দেখে আসছি, সেম এরকমভাবেই। তবে আমাদের দৌলতদিয়া দিন দিন সৌন্দর্য বেড়ে উঠছে। রাজবাড়ী গোয়ালন্দ উপজেলা থেকে এবং ফরিদপুর থেকে বিভিন্ন স্থান থেকে আমাদের এই পল্টনে দেখুন, এই যে বিকাল 5টা হলেই সবাই চলে আসে আমাদের এই পল্টনে দেখার জন্য। ঠিক কথা বলতে বলতে কথা বলতে ইচ্ছে করে না। আসেন,
মাছের বাজারে থাকলে হয়, এই জায়গার এক কথাই বারবার বলা লাগতেছে।
আমি আর কি দেখাবো, আসি দেখবেন না, লাইভটা বন্ধ করে দেবো। কয়জন দেখতেছে। দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন এই মুহূর্তে আছি দৌলতদিয়া 5 নং ফেরিঘাট এলাকায়। আমি এখন এই মুহূর্তে লাইভটা ইন করব।
এটি তো ওনাকে ধরে রাখবো, আস্তে আস্তে ধরে থাক।
হ্যাঁ, আচ্ছা, আমি লাইভটা ইন করব। কে কোন জেলা থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং আমি আজকের মতো এখন থেকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। দেখা হবে কোনো এক লাইভে, কোনো এক স্থানে। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফোনে গেছিলে আমার আপনাকে লাইভ করা যায়। তুমি সাকসেস দাও, তোমার কাম হয়ে গেছে। মিষ্টি খাওয়াবো এখন, আগে মিষ্টি।
খাওয়া মানে কি কাকা?
এই দেখো, এই দেখো,
দৌলতদিয়া ৫ নং ফেরিঘাটে এখানে বিকেল হলে বললাম যে ফ্যামিলি, বন্ধু বান্ধব, একাকী সবাই এখানে এক সুন্দর সময় উপভোগ করার জন্য আসে।
আসো। এই আমি কেবল লাইভ করলাম,
এই যে জায়গায় যেমন অনেক লোকই আসছে, ফ্যামিলি নিয়ে আসছে এবং কি একা আসছে এবং ফ্রেন্ড সার্কেল অনেক সাথে নিয়ে আসছে।
বলছি
আপনি চাইলে আপনিও আসতে পারেন। আমাদের আমি ঠিকানা বলে দিছি, রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলার দৌলতদিয়া ৫ নং ফেরিঘাটে। যদি সময় কাটানোর জন্য আসেন তাহলে মনোরম পরিবেশ পাবেন, পদ্মা নদীর পাড় সুন্দর এবং যে ভিউ, যে ওয়েদার, যে আশেপাশের যে পানির একটা শব্দ, পানির শব্দ তো সবারই ভালো লাগে, কলকল একটা যে শব্দ, সাথে ফেরি লঞ্চ যে একটা নদী পারাপার হয় সেটার যে একটা সুন্দর
আমি কেবল সাপ
দৃশ্য, সেটা দেখতে হলে আমাদের আসতে হবে দৌলতদিয়া ফেরিঘাটে, দৌলতদিয়া ইউনিয়নে আসতে হবে। আসার পর সরাসরি চলে আসবেন দৌলতদিয়া ৫ নং ফেরিঘাট, শাকিল মৎস্য আড়তের পিছন দিয়ে এই রাস্তা দিয়ে ধরে চলে আসবেন পল্টনে। আসতেই এই সুন্দর মনোরম পরিবেশ পাবেন। আশা করি এখানে আসার পরে কারো যে ভালো লাগবে না এই কথাটা বলতে পারবেন না কেউ। অবশ্যই ভালো লাগবে, অবশ্যই মনের মধ্যে একটা প্রশান্তি আসবে, প্রশান্তি রাখবে। কারণ পদ্মা পাড়ে মন খারাপ থাকলে মানুষ একাকী বসে থাকে, আর আপনার যদি মন খারাপ হয় তাহলে চলে আসতে পারেন পদ্মার পাড়ে। পদ্মার পাড়ে আসার পরে সুন্দর এইভাবে এক পাশে বসে থাকবেন, তাও ভালো লাগবে। নদীর দিকে তাকায় থাকবেন, পানির দিকে তাকায় থাকবেন, মন শান্ত হয়ে যাবে, মন ঠান্ডা হয়ে যাবে। তো দর্শক ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে লাইভ দেখছেন, সরাসরি দেখছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং কে কোথা থেকে লাইভ দেখছেন তারা আমাদের কমেন্ট করে জানাই দেবেন। আর যদি পদ্মার পাড়ে আসার পরে এভাবে দেখা যায় সরাসরি নদী থেকে জেলে ভাইয়েরা মাছ ধরছে, তাহলে তো আর এক সুন্দর সুন্দর একটা পরিবেশ দেখতে পারবেন যে পদ্মা থেকে সরাসরি মাছ উদ্ধার করছে।
আমি যাবো হলো 4 নম্বর, 4 নম্বর আসো।
এই চাক জাল দিয়ে যে মাছ মারার যে কষ্ট এবং ধৈর্য, এটা সবার থাকে না, কারণ এখানে খুবই পরিশ্রম করতে হয়। দেখা যায় 10টা, 20টা, 15টা এর বেশিও চাক জাল দিয়ে ঘুরান দিতে হয়, তারপরে একটা মাছ পাওয়া যায়। আর যখন একটা মাছ পাওয়া যায়, যে কোনো কিছুর ক্ষেত্রেই যদি পরিশ্রম করার পরে একটা সেই জিনিসটা হয়, তখন একটা আনন্দ লাগে, মনের মধ্যে একটা প্রশান্তি জাগে যায়। এটা বলে বোঝানো যায় না যদি সরাসরি না দেখা যায়। আর আমরা মানুষ যেহেতু আমরা জানি যে কষ্ট করে যদি কিছু একটা করা যায় সেটা আনন্দ বেশি লাগে। আর এটাও সেরকম একটাই যে পরিশ্রম করার পরে একটা ফল, সারাদিন সেইভাবে পরিশ্রম করার পরে যে একটা ফল পায় সেটা কিন্তু একটা আনন্দ দেয় মনের মধ্যে, অন্যরকম আনন্দ। আর এই আনন্দ এটা দেখার জন্য আসতে হবে দৌলতদিয়া ফেরিঘাটে, ৫ নং ফেরিঘাটে আসতে হবে। এখানে সুন্দর পরিবেশ, যে সুন্দর একটা পরিবেশ আছে সেটাও দেখতে পারবেন। পদ্মা নদীর যে ভিউ ওয়েদার এটাও দেখতে পারবেন, এবং কি এই সরাসরি নদী থেকে মাছ মারাটাও আপনারা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, আবার দেখা হবে কোনো একদিন কোনো এক জায়গায়।
কাস্টমার আছে, ইলিশ মাছ নেবেন না, কথা বলুন, খালি খাবো।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।